দাদা কি ব্যাপার, নতুন করে সাজালেন তো দেখছি, একেবারে নতুন করে দিয়েছেন তো, বিশাল ব্যাপার।
হ্যাঁ, নতুন করে এটা পুজো, একবারে পুজো উপলক্ষে। তো আমাদের এখানে যেরকম নতুন আউটলেট দেখছেন, আমাদের বারাসাতে কিন্তু ওপেন হচ্ছে 31 জুলাই, জুলাই হচ্ছে 31।
আচ্ছা,
এই যে আপনার, হ্যাঁ, এই যে আপনার আমন্ত্রণ কার্ড সবার জন্য থাকছে, সবাই যাবেন নতুন, একদম একদম একদম।
31 জুলাই, মানে আমাদের ভিডিওর মাধ্যমে সবাইকে আমন্ত্রণ করে দিলেন।
তো সেক্ষেত্রে আপনার যে কালেকশনগুলো রয়েছে এখানে যতটুকু আমি কালেকশন দেখছি, এই তো আপনার এটা যেরকম আমাদের বহরমপুরে হওয়ার ইচ্ছা আছে, বহরমপুরেও আপনার, হ্যাঁ, তারপরে আপনার বারাসাতেও কিন্তু আছে, এই যে বারাসাতে, ঠিক আছে, এই যে বারাসাত লেখা রয়েছে, সব লেখা রয়েছে।
আচ্ছা, অবশ্যই আসবেন তাহলে। আচ্ছা, এত মাল কি ব্যাপার, বস্তা বস্তা মাল কোথায় যাচ্ছে? এগুলো সব বহরমপুর। আচ্ছা, এগুলো সব বারাসাত। আচ্ছা, বহরমপুর বারাসাত সব লেখাই আছে।
এছাড়া আপনার কালেকশন দেখতে হলে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। আসুন আমি কালেকশনের মধ্যে চলে যাই।
আচ্ছা আচ্ছা, একদম নতুনভাবে সাজিয়েছেন এটাকে পুরোটাই, একদম পুজো উপলক্ষে।
এই যে গাট গাট কিন্তু একদম একদম পুজোর উপলক্ষে এটা। তো প্রথমে আমি দেখাই আমি কাকিনার উপরে যেটা এবছরের ট্রেন্ডিং আইটেম, সব ট্রেন্ডিং আইটেমগুলোর মধ্যে আমরা থাকছি, কারণ যে কালেকশনগুলো হাই রেঞ্জের মধ্যে রয়েছে সেগুলো থাকবে, লো রেঞ্জ থাকবে, সবকিছু মিলিয়ে কিন্তু কালার চার্ট এতগুলো কিন্তু কালার চার্ট রয়েছে, Colour chart.
কাকিনাড়া। আচ্ছা, পুরো কালার চার্ট এগুলো।
তারপরে রয়েছে আপনার ওপেন বর্ডারের মধ্যে, এই যে আপনার ওপেন বর্ডার, এবছরে কিন্তু সব ট্রেন্ডিং মানে কালেকশনের মধ্যে ওপেন বর্ডার, এই কালেকশন যেগুলো সব কিন্তু আলাদা আলাদা কিন্তু কালেকশনের মধ্যে থাকছে। এছাড়া কিন্তু রেঞ্জ আপনার আমাদের সিল্ক স্টার্টিং রয়েছে মাত্র 150 টাকা থেকে চালু হয়েছে।
আচ্ছা, প্রাইস রেঞ্জ বলা যাবে না, তাই তো?
150 টাকা থেকে যেমন আমাদের কালেকশন স্টার্টিং রয়েছে, এমন হবে না যে আপনাকে এটাই কিন্তু 150 টাকায় পাবেন।
আচ্ছা,
অনেক ভিডিওতে দেখান যে সিল্ক স্টার্টিং আমাদের 150 টাকা থেকে, তারপরে আপনার বেনারসি, বেনারসি আমাদের কিন্তু 330 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে।
330 টাকা দেবেন আর সে।
তারপরে আপনার আসবে হ্যান্ডবাটিকের মধ্যে, তারপরে রয়েছে আপনার লিলেনের মধ্যে রয়েছে, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম হুম
তারপরে রয়েছে, কেউ যদি চায় যে না আমি একটু এর থেকে দামির মধ্যে নেবো, সেক্ষেত্রে কিন্তু ব্যান্ডিং এর মধ্যে চলে আসবে ব্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, বাহ, দুলাহা,
তো তারপরে কেউ যদি চায় যে বালুচুরির মধ্যে নেবো, এই যে বালুচুরি, বালুচুরি যদি বিভিন্ন কালার চার্টের মধ্যে চান, সেই কালার চার্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে আসলে, ঠিক আছে। তারপরে রয়েছে এই পাশে যেরকম রয়েছে, এটাও কিন্তু আপনার ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, এগুলো সব পুজো কালেকশনের জন্য কিন্তু সব ট্রেন্ডিং কালেকশনের মধ্যে রয়েছে।
ব্যাঙ্গালোর সিল্ক।
এই একটা ব্যাঙ্গালোর সিল্ক, সব কিন্তু ওপেন বর্ডারের উপরে কিন্তু ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে।
আচ্ছা,
তারপরে রয়েছে আপনার অনেকে চায় যে মিনে কাতানের মধ্যে, এই যে আপনার টোটাল কিন্তু মিনে কাতানের মধ্যে হোয়াইট শেডের মধ্যে রয়েছে। কেউ যদি চায় যে আপনার ভেলভেট টাচের মধ্যে, এগুলো সব কিন্তু ভেলভেট টাচের মধ্যে, আমি একটা খুলে দেখিয়ে দিই, এগুলো টোটাল কিন্তু ডুয়েল টোন ভেলভেট টাচের মধ্যে, টোটাল কিন্তু ভেলভেট টাচের মধ্যে।
ডুয়েল টোনের মধ্যে, বাহ, সব পুজো উপলক্ষে একদম।
তারপর একদম একদম পুজো উপলক্ষে এই যেগুলো সব কিন্তু ভেলভেট টাচের মধ্যে, সব কিন্তু ভেলভেট টাচ ডুয়েল টোনের মধ্যে, সব কিন্তু দুটো কালার কিন্তু আসবে কিন্তু, ঠিক আছে।
হুম হুম
কেউ যদি চায় যে আপনার মানে মসলিনের মধ্যে নেবে, মসলিনের মধ্যে মিনিমাম 20 থেকে 25টা ডিজাইন কিন্তু নিয়ে আমরা কিন্তু শাড়ি মলে কিন্তু চলে এসেছি কিন্তু। এই যে আপনার কালেকশনগুলো দেখুন, যে কালোর মধ্যে চাইবে সে কালো পাবে।
বাহ, 20 থেকে 25 টাকা কালেকশন।
কেউ যদি চায় যে না আমি একটু অন্য কালারের মধ্যে নেবো, এর কালার চার্ট আপনার মিনিমাম 12 থেকে 14টা কিন্তু কালার আসে, ঠিক আছে, 12 থেকে 14টা।
আচ্ছা, 12 থেকে 14 টাকা থাকে।
কেউ যদি চায় যে তাঁতের মধ্যে নেবে, ফুলিয়া তাঁত, আর একটা কথাই বলছি, আমাদের তাঁত কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র 150 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে।
আচ্ছা, 150 টাকা তাঁত শুরু।
এমন হবে না যে আসবেন না পাবেন, এসে যে ঘুরে যাবেন শেষ হবে না।
বাহ, মাত্র 150 টাকায় তাঁত শুরু।
আমাদের স্টার্টিং এই যে এগুলো কিন্তু সব মানে হ্যান্ড উইভিং এর মধ্যে, মানে হাতের কিন্তু টোটালটা কিন্তু হাতের মধ্যে রয়েছে। আমি টোটালটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে টোটালটা কিন্তু মানে হাতের মধ্যে, এই যে উইভিংটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো টোটাল কিন্তু মানে হ্যান্ড উইভিং এর মধ্যে টোটাল, ঠিক আছে?
এগুলো একটু দামের মধ্যে, তাই তো?
এগুলো একটু দামির মধ্যে। তার কেউ যদি চায় যে না এর থেকে ভালোর মধ্যে নেবে, এই যে ভালোর মধ্যে রয়েছে, ভালোর শেষ নেই।
বাহ,
ওই যে আপনাকে কম রেঞ্জের তার দেখিয়ে আমি সময় নষ্ট করতে চাই না, কারণ সামনে পুজো যেহেতু, সেক্ষেত্রে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে রাখাটাই বেটার।
সামনে পূজা রয়েছে, একটু ভালো কালেকশনগুলো বেরোয়।
কেউ যদি চায় যে না আমি একটু বয়স্কদের মধ্যে নেবো, এই যে বয়স্ক টেস্টের মধ্যেও রয়েছে, সব কালার কিন্তু সব আলাদা আলাদা।
বাহ,
কেউ যদি চায় সাদার মধ্যে, কেউ ঘিয়ের মধ্যে, কেউ যদি চায় যে না আমি একটু পদ্মকনকের মধ্যে নেবো, এই যে পদ্মকনকের মধ্যে।
আচ্ছা
আর কেউ যদি চায় যে না এর থেকে একটু ভালোর মধ্যে নেবো, এই যে ভালো শেষ নেই, ডিজাইনও যেরকম আসবে আলাদা, কোয়ালিটি আলাদা, সুতো আলাদা, তার সঙ্গে দামটাও কিন্তু আলাদা আসবে।
আচ্ছা,
তারপরে রয়েছে আমাদের যেরকম ফাইবার বক্সের মধ্যে, অনেকে আপনার 400 টাকা ফাইবার দেয়, কিন্তু 600 টাকা দেয়, 800 টাকা দেয়।
ফাইবার,
যে যেরকম কোয়ালিটি নেবেন তার অনুপাতে কিন্তু সেরকম দামগুলো আসে। আমি সব দেখিয়ে দিচ্ছি। এক একটা ডুয়েল টোনের মধ্যে কাস্টমার মানে মালটা নিয়ে যদি খোলে সেক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু পছন্দ হতে বাধ্য কাস্টমারের। এর টোটালটা কিন্তু আলাদা আলাদা কিন্তু বর্ডার শেডের মধ্যে রয়েছে, এই টোটালটা কিন্তু আলাদা বর্ডার শেডের। অনেক জায়গায় দেখেন 420 টাকা কিন্তু পাওয়া যায়, এর কপি মালটা 420 টাকায় আপনি পেয়ে যাবেন, কিন্তু এই মালটা কিন্তু পাবেন না। এটা টোটালটা কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের উপরে, এ যেটাই খুলবো আপনার সেটাই কিন্তু পছন্দের মধ্যে। দেখি এই একটা দেখাই, হ্যাঁ দেখুন এগুলো কপারের মধ্যে রয়েছে, এই যে এগুলো কিন্তু কপারের মধ্যে, এই যে টোটাল কিন্তু কপারের মধ্যে।
কপারের মধ্যে।
যেটা খুলবো আপনার সেটাই কিন্তু আশা করি পছন্দ হয়ে যাবে, যেটা খুলবো। তারপরে এই পাশে রয়েছে যেটা খুলবো, মানে সব খোলা সম্ভব না, যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে।
এই যে এই একটা কালারের মধ্যে রয়েছে, এই একটা কালারের মধ্যে রয়েছে, সব কিন্তু মানে ব্যাঙ্গালোর, পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে। কেউ যদি চায় যে তসর নেবে, তসর পমপমের মধ্যে রয়েছে, তসর আপনার নর্মালের মধ্যে আমাদের তসর শুরু হচ্ছে 360 টাকা থেকে 390 টাকার মধ্যে তসর। এর কালার চার্ট কিন্তু বিভিন্ন কালার চার্টের মধ্যে থাকে, একদম যে যেরকম চাইবে আশা করি তাকে সেরকমভাবেই কিন্তু আমরা দিতে পারবো।
আচ্ছা, বিভিন্ন কালার চলে।
আর একটা কথা বলছি, যারা ব্যবসায়ের জন্য নেবে তারা কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করলে আমরা যথাযথভাবে কিন্তু শাড়ি মহল থেকে কিন্তু গাইড করে দিতে পারবো। এছাড়া আমরা যারা ভাবছেন যে উত্তরবঙ্গের সাইড থেকে আসবে, কি করে আসবে, উত্তরবঙ্গের সাইড থেকে যদি আসেন মালদা, মুর্শিদাবাদ, তারপরে আপনার ডোমকল, জঙ্গিপুর, কোচবিহার, দিনহাটা, তারপরে আপনার আসানসোল, দুর্গাপুর, যারা যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা, স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করে নেবেন। আর যারা কলকাতা সাইড থেকে আসবেন তারা ভাবছেন যে আপনার শিয়ালদা থেকে শান্তিপুর লোকালটা ধরবেন, শান্তিপুর নেবে, এই নাম্বারে ফোন করলে টোটালভাবে কিন্তু গাইড করার জন্য আমরা রয়েছি। তো সেভাবে সহযোগিতার কিন্তু হাত বাড়াবো। তো কালেকশন আরও রয়েছে আমাদের আউটলেট, 2 বিঘের উপরে কিন্তু আউটলেট রয়েছে। টোটাল কালেকশন মিনিমাম 20 থেকে 22 হাজারের উপরে কিন্তু কালেকশন রয়েছে। আমাদের গরদ কিন্তু স্টার্টিং রয়েছে কিন্তু 150 টাকা থেকে আপ টু আপনার মাত্র 150 টাকা থেকে আপনার কিন্তু গরদ স্টার্টিং রয়েছে।
মাত্র 150 টাকা করে।
গরদের কিন্তু বিভিন্ন কালার চার্ট, একটা দুটো, এর সঙ্গে কিন্তু আরো কালার রয়েছে। কিন্তু গরদ মানে একটা গরদের উপর সীমাবদ্ধ নেই। এগুলো হচ্ছে 5D, 5D আপনার যেরকম 5G রয়েছে, এটা আপনার কিন্তু 5Dর মধ্যে রয়েছে, টোটালটা কিন্তু 5Dর মধ্যে। এই যে আপনার এটা কিন্তু 5Dর মধ্যে এরকম টেস্টের মধ্যে আসবে, টোটালটা কিন্তু ইক্কট ডিজাইনের মধ্যে রয়েছে।
আচ্ছা।
কেউ যদি চায় যে না আমি একটু আর একটু কমের মধ্যে নেবো, এই যে আপনার কমের গরদও কিন্তু রয়েছে। মানে গরদ আপনার মূল কথা হচ্ছে গরদ আমাদের যেরকম 150 টাকা থেকে শুরু করে আপনি যে যত খুশি, আপনি যদি ভাবেন যে না আপনি 3000 4000 5000 টাকা অবধি গরদ নেবেন, সেক্ষেত্রে সেটা পাবেন। এই যে আমাদের নতুন টেস্ট কিন্তু চালু হয়েছে, এটাও কিন্তু গরদ ডিজাইনের মধ্যে, মানে জামদানির উপর গরদ তৈরি করা হয়েছে। এই যে আপনার টোটালটা কিন্তু পাল লাগিয়ে কিন্তু টোটালটা পুজোর জন্য কিন্তু রেডি করা হয়েছে, অনলি কিন্তু পুজোর জন্য। কেউ যদি চায় যে চিকনকারি, এই যে চিকনকারি টোটালটাই আপনার কিন্তু হ্যান্ড উইভিং এর মধ্যে, এগুলো হ্যান্ড উইভিং এর মধ্যে টোটালটা কিন্তু হাতে কিন্তু কাজের মধ্যে, টোটালটা কিন্তু হাতের কাজ, ঠিক আছে।
হুম। আচ্ছা। বাহ।
এগুলো যদি ভাবেন যে না এইসব শাড়িগুলো নিয়ে ব্যবসা করবেন, ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন নিয়ে, শাড়ি মহলে কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন কিন্তু অবশ্যই করতে হবে। তো এই সিল্কের আইটেমের মধ্যে যেরকম আমাদের ভিডিও হয়েছে, এর সঙ্গে আপনার কিন্তু আরও আউটলেট রয়েছে, আউটলেটে দেখতে হলে আসুন, সঙ্গে থাকুন আমাদের সঙ্গে।
হুম।
এই হচ্ছে আমাদের ওটা যেটা দেখলেন ওটা হচ্ছে প্রবেশ পথ, আর এটা হচ্ছে আপনার মেইন কাউন্টার।
আচ্ছা,
আমাদের মেইন কাউন্টারে কি পাওয়া যায় কি পাওয়া যায় না সব ডিটেলস কিন্তু আপনার কিন্তু শাড়ি মহলে কিন্তু আসতে হবে, আসলে কিন্তু টোটালভাবে দেখি।
মেন কাউন্টার।
তো একটা কথা বলে, 2 বিঘের উপর আউটলেট যেহেতু, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম কালেকশন হচ্ছে 1200 থেকে 1400-র উপর কিন্তু কালেকশন রয়েছে টোটাল। এক একটা ঘরে এক একটা আউটলেট রয়েছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন বা আসলে হয়তো বুঝতে পারবেন যে কোন ঘরে কি পাওয়া যায়। তো মেন কথা হচ্ছে অনেকে ভাবে যে আমি জামদানি নেবো হাট থেকে, হাটের দরকার নেই, আমাদের খনিতেই রয়েছে জামদানি।
হুম।
যেরকম আপনার খনিতে একদম জামদানি খনি, যেরকম আপনার কালার চার্ট যদি দরকার, একটা কাপড়ের যদি 10টা কালার দরকার, 10টা কালারই আপনি পেয়ে যাবেন।
জামদানির খনি বলা যায়।
হলুদ চাইলে হলুদের মধ্যে, সবুজ চাইলে সবুজের মধ্যে, লাল চাইলে লালের মধ্যে, সব কিন্তু কালার পেয়ে যাবেন। একটা কথা বলছি, আমাদের কিন্তু জামদানি স্টার্টিং রয়েছে মাত্র 150 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, 150 টাকা।
মাত্র 150 টাকা জামদানি।
কেউ কোয়ান্টিটি বেশি নিলে সেক্ষেত্রে কিন্তু রেট কিন্তু আলাদা আসবে।
আচ্ছা, মাত্র 150 টাকা পেয়ে যাবে।
তো যেক্ষেত্রে প্রোডাকশন ইউনিট, তো সেক্ষেত্রে নিতে হলে কিন্তু শাড়ি মল অবশ্যই আসতে হবে। কি নেবেন, ফুলিয়ার চাইলে ফুলিয়ার নেবেন, কেউ যদি চাই যে সমুদ্রগড় নেবেন, কেউ যদি চাই যে না শান্তিপুরে নেবেন, যা চাইবেন কিন্তু সব দিতে পারবো শাড়ি মলে। কেউ যদি চাই যে 4Dর মধ্যে নেবে, এই যে 4Dর কালার কিন্তু এতগুলো Colour হয়, 4D colour, এগুলো হচ্ছে 4D colour.
4D। বাহ।
এর কিন্তু টোটাল কিন্তু ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন। কেউ যদি চায় যে সফটের মধ্যে নেবে, হার্ডের মধ্যে নেবে, কি লাগবে আপনার শাড়ি মলে আসলে কিন্তু টোটালভাবে গাইড করা কিন্তু আমাদের কিন্তু জায়গাটা রয়েছে।
আচ্ছা।
কেউ যদি চায় যে না আমি সাদার মধ্যে নেবো, এই যে লাল সাদা, টোটাল কিন্তু লাল সাদা রয়েছে। কেউ যদি চায় যে না আমি তাঁতের মধ্যে কাজ নেবো, কেউ যদি চায় যে না এর থেকে আরো ভালো কিছু নেবো, সব কিন্তু পাওয়া যায় শাড়ি মহলে। তো এছাড়া যদি দেখতে হয়, এছাড়া আরো আউটলেট রয়েছে। এই যে আপনার জামদানি কত প্রকারের, মিনিমাম 10 থেকে 15 রকমের কিন্তু আইটেমের কিন্তু জামদানি কিন্তু অলরেডি রয়েছে।
বাহ।
তো দেখতে হলে শাড়ি মলের সঙ্গে থাকতে হবে। আর একটা কথা হচ্ছে বেড কাভার, বেড কাভার আমাদের স্টার্টিং রয়েছে মাত্র কিন্তু 150 টাকা থেকে আপ টু আপনার যেরকম কোয়ালিটি নেবেন 150 টাকা থেকে কিন্তু চালু হচ্ছে, 150 টাকা থেকে চালু হয়ে আপ টু আপনার যেরকম কোয়ালিটি চাইবেন সেই অনুযায়ী কিন্তু নিতে।
150 টাকা।
আর অনেকে ভাবছে যে দামটা কেন মেনশন করছে না দাদা, দামটা মেনশন করে অনেক ভিডিওতে বলছে দাদা ফেক বা ফেকের কোনো কাজ নেই। শাড়ি মল মানে যেটা বলবে সেটা পাবেন স্টার্টিং থেকে আপ অব্দি। আপনাদের সুবিধার জন্য আমরা তো কিন্তু এইগুলো না বলা থাকে, মানে আমাদের স্কিপ করা থাকে যে আমরা ভিডিওতে সবকিছু বলে দিলে আপনারা ব্যবসাটা করতে পারবেন না, তো তাতে খারাপ ভাববেন না। ভিডিওতে যেরকম বলা থাকবে স্টার্টিং থেকে আপ অব্দি কিন্তু আপনি পেয়ে যাবেন। এই ঘরে যেরকম রয়েছে আমাদের ব্লাউজের কালেকশন, ব্লাউজ আপনার কত ধরনের দেখবেন, সেক্ষেত্রে ব্লাউজ আমাদের স্টার্টিং রয়েছে আমাদের কিন্তু 28 টাকা 35 টাকা থেকে স্টার্টিং হচ্ছে। 28 টাকা 35 টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে আপ টু আপনার 28 টাকা 35 টাকা।
মাত্র 28 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
কেউ যদি চায় যে আমরা ডিজাইনিং ব্লাউজের মধ্যে, এটা জাস্ট নমুনা, আপনি পেটি পেটি যদি লাগে পেটি পেটিও আমি মাল দিতে পারবো, অসুবিধা নেই।
এগুলো পুরো সব ব্লাউজ, তাই তো? বাহ
ব্লাউজের থান থেকে শুরু করে সবকিছু আমাদের কিন্তু এখানে কাটিং হয় কিন্তু। তো এখানে যেরকম হ্যান্ড উইভিং এর কাজ থেকে শুরু করে সব ধরনের কি ডিজাইন লাগবে আপনার একবার, কেউ যদি চায় যে বেনারসির মধ্যে নেবেন, এই যে আপনার বেনারসি ডিজাইনে, কেউ যদি চায় যে হ্যান্ড স্টিচের মধ্যে এবছরের ট্রেন্ডিং গলায় যে আপনার ভি কাটিং এর মধ্যে সেটা নিতে পারেন, তারপর সিকোয়েন্সের মধ্যে নিতে পারেন, কি লাগবে আপনার বলতে হবে।
বাহ,
ছাপার মধ্যে নিতে পারেন, ছাপা তো আপনার দুই এক রকমের দেখেন, আমাদের ছাপার মধ্যে মিনিমাম 30 থেকে 40 রকমের কিন্তু আপনার অলরেডি প্রিন্ট রয়েছে ছাপার মধ্যে, এই যে এখান থেকে এখানে শুরু অবধি।
বাহ,
তো তারপরে যদি না চাই যে না আমি পুজোর জন্য একটুখানি অন্য ইউনিকের মধ্যে নেবো, এই যে আপনার পুজোর টেস্টের মধ্যে।
প্রচুর টেস্ট।
কেউ যদি চায় যে আপনার চিকনকারির সঙ্গে ব্লাউজ পরুন, এই যে চিকনকারি ব্লাউজের মধ্যে, এগুলো সব কিন্তু চিকনকারি ব্লাউজের মধ্যে, ঠিক আছে। তারপর নাইটি, নাইটি আমাদের কিন্তু শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু 90 টাকা থেকে স্টার্টিং, ওই 50-90 টাকা থেকে স্টার্টিং রয়েছে আমাদের নাইটি।
মাত্র 90 টাকা নাইটি,
কেউ যদি চায় যে এর থেকে কমে নেবে সেক্ষেত্রে কিন্তু আসবে না, 90 টাকার নিচে কিন্তু থানের দাম বাড়তি কিন্তু, সেক্ষেত্রে 90 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে।
মাত্র 90 টাকা।
ওই 40 টাকা 45 50 ওই ধরনের কিন্তু নাইটি পাবেন না, যেটার কোনো গ্যারান্টি হয় না, যেটা গ্যারান্টি দিতে পারবো সেই মালগুলো কিন্তু আসবে। তারপরে কেউ যদি চায় যে পেটিকোট নেবেন, পেটিকোটে কিন্তু অডেল ভান্ডার রয়েছে। কেউ যদি চায় যে না নাইটির মধ্যে ডিজাইনিং এর মধ্যে নেবেন, এই যে ডিজাইনের কত ধরনের ডিজাইন লাগবে আপনার, কত ধরনের ডিজাইন লাগবে, ডিজাইনে কিন্তু শেষ নেই, ডিজাইন কত প্রকার লাগবে।
বাহ, হুম হুম
হ্যান্ড বাটিক থেকে শুরু করে নর্মাল বাটিক থেকে শুরু করে তারপরে আপনার জসওয়াল থেকে শুরু করে যা ব্যান্ডের দরকার। একটা কথা বলে ব্যান্ড নিয়ে কিন্তু আমাদের কাজ হয়, যে যদি রং কাটা বা কোনো সমস্যা হয় তার জন্য কিন্তু শাড়ি মল নিয়ে আসবেন, আপনার যে বিলটা দেবে বিল অনুযায়ী আপনার কিন্তু চেঞ্জিং অপশনটা রয়েছে। কেউ যদি চায় যে ব্রাইডালের ব্লাউজের মধ্যে নেবে, এই যে ব্লাউজের মধ্যে কালেকশনগুলো দেখুন, শুধু শুধু ব্লাউজের মধ্যে একটু কালেকশনগুলো দেখুন, প্রচুর কালেকশন যেরকম রয়েছে, কোয়ালিটিও কিন্তু আপনার সেরকম রয়েছে।
বাহ, প্রচুর কালেকশন রয়েছে। হুম,
টোটাল কিন্তু কোয়ালিটি দেখতে হলে বা কোয়ালিটি মেনটেন্যান্স করতে হলে কিন্তু শাড়ি মলে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে। এটা টোটাল কিন্তু ব্লাউজের মধ্যে কালেকশন। তারপরে রয়েছে আপনার এই পাশে রয়েছে ওড়না। ওড়না আমাদের কিন্তু 27 টাকা থেকে আমাদের কিন্তু ওড়না রয়েছে, মাত্র 27 টাকা থেকে ওড়না স্টার্টিং রয়েছে, 27 টাকা রয়েছে, 35 টাকা রয়েছে।
মাত্র 27 টাকা।
আপনার বিভিন্ন কোয়ালিটি, মানে একটা ছোট্ট ভিডিওর মধ্যে 10 থেকে 12 মিনিটের ভিডিওর মধ্যে এতটা কভার করা সম্ভব না। তো এরপরে আরো আউটলেট রয়েছে, আমাদের সঙ্গে থাকতে হবে, আসুন আমার সঙ্গে। তো আমাদের হ্যান্ডলুমের ঘর, এটা হচ্ছে হ্যান্ডলুমের ঘর। হ্যান্ডলুম আপনার কত প্রকার দেখেছেন, হ্যান্ডলুম আমাদের স্টার্টিং যেরকম রয়েছে 1400 টাকায় 10 পিস পাচ্ছেন। তার সঙ্গে রয়েছে আমাদের হ্যান্ড উইভিং এর হ্যান্ড আর্টের কাজ রয়েছে। এগুলো টোটালটা কিন্তু আর্ট প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু টোটাল আর্ট প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
কালার যদি চান যে মিনিমাম 12 থেকে 14টা কালার থাকবে, কিন্তু রং থাকবে গ্যারান্টেড। এই যে 12 থেকে 14টা কালার থাকবে, যার যেটা কালার পছন্দ আপনার, সেক্ষেত্রে এক পিস দু পিস কিন্তু হবে না, সেট অনুযায়ী কিন্তু আমাদের মাল নিতে হয়। এছাড়া আরও হ্যান্ডলুম রয়েছে, সামনে পুজো রয়েছে। এই যে আপনার কেউ যদি চায় যে লাল সাদার মধ্যে, লাল গোলাপের মধ্যে, যে যেরকম চাইবে আশা করি তাকে কিন্তু সেভাবে কিন্তু আমরা এখান থেকে দিতে পারবো। তারপরে কেউ যদি চায় যে আপনার হ্যান্ড বাটিকের মধ্যে, এই যে হ্যাঁ, এগুলো কিন্তু হ্যান্ড বাটিকের মধ্যে, অরিজিনাল হ্যান্ড বাটিকের মধ্যে। কালার চার্ট কিন্তু এতগুলো কিন্তু কালার চার্ট হয়। এই যে টোটাল কিন্তু কালার চার্ট কিন্তু রয়েছে। আমি কালার চার্টগুলো ফেলছি, যার যে যত পিস লাগে আপনি এসে বলবেন। শাড়ি মল কিন্তু এক পিস দু পিস নিয়ে কিন্তু ডিল করে না। শাড়ি মলে আসতে হলে মিনিমাম যদি কেউ যদি চায় যে ব্যবসা স্টার্টিং করবেন, একটা কথা বলবো, অনেকে 2000 টাকা নিয়ে আসতে বলে, 2000 টাকা কিন্তু একটা গ্যাসের দাম মিনিমাম 999, মানে 1000 টাকা একটা গ্যাস হয়ে যায়। তো আপনার যাতায়াত খরচই 2000 টাকা লেগে যাবে। তো মিনিমাম 5 থেকে 7000 বা 10,000 টাকা যার কাছে যেরকম পুঁজি থাকবে নিয়ে চলে আসবেন, সেভাবে হয়তো শাড়ি মল থেকে গাইডটুক পাবেন, কিভাবে ব্যবসা করতে হবে, কতটা কি করতে হবে। আর একটা কথাই বলছি, আপনি যেরকম ভাবে যে অনেকে যে কাপল সেট, এই একটা কাপল সেটের আমাদের কিন্তু ম্যানুফ্যাকচারিং করেছি। এই যে আপনার কাপল সেটের, এই যে সাদার মধ্যে আপনি যদি চান যে আপনি সাদার মধ্যে এই যে আপনার পাঞ্জাবি, এরকম আপনি কিন্তু এই টেস্টের মধ্যে পুজোতে কিন্তু পড়তে পারেন। এরকম টাইপের অনেক টেস্টের মধ্যে রয়েছে। কেউ যদি চায় যে না আমি সাদার মধ্যে নেবো না, অন্য কালারের মধ্যে নেবো, অন্য কালারও কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যা পাবেন সব কিন্তু ট্রেন্ডিং কালেকশনের মধ্যে পাবেন, যেটা আমাদের কাছে হয়তো দাম 100 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে পাঞ্জাবি। আপ টু আপনার যেরকম কোয়ালিটি নেবেন সেরকম অনুযায়ী কিন্তু আপনাদের দামগুলো আসে। কেউ যদি চায় যে বিয়ের কম্বো নেবে, সামনে বিয়ের লগন রয়েছে, এই যে আপনার বিয়ে আমাদের 2999 টাকা কিন্তু আপনি বিয়ে কমপ্লিট করতে পারছেন।
2999 টাকায় কী কী থাকছে এর মধ্যে দাদা?
2999 টাকা বিয়ে কমপ্লিট। এর মধ্যে থাকছে বেনারসি পাচ্ছেন, ময়ূরপুচ্ছ ধুতি পাচ্ছেন, লজ্জা বস্ত্র পাচ্ছেন, গায়ে হলুদের শাড়ি পাচ্ছেন, আর ছেলের জন্য আপনার কিন্তু ধুতি পাঞ্জাবি রয়েছে।
হুম, আচ্ছা
প্রথমে পাঞ্জাবি ধুতি দিলাম, এই যে আপনার পাঞ্জাবি রয়েছে, উন্নি থাকছে, বেনারসি থাকছে, আর থাকছে এরকম শাড়ি মলে আসার জন্য আমন্ত্রণ পত্র।
আচ্ছা,
ঠিক আছে, শাড়ি মলে আসবেন একটা কারণে, কি কারণে শাড়ি মলে আসবেন? শাড়ি মলে এতটাই কম দাম থাকে, যেখানে পাইকারির জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে আসে মানে এসে কেউ ঠকে না, যেটাই আপনার হবে পুরো স্যাটিসফাইড জায়গায় আপনি আসলে সেই দামগুলো আপনি পাবেন। তো আরো কালেকশন রয়েছে, ধুতি রয়েছে, ময়ূরপুচ্ছ ধুতি রয়েছে, অন্নপ্রাশনের সেট রয়েছে, সব কিছু সব কিন্তু দেখানো সম্ভব না। এছাড়া পাঞ্জাবি দেখে হয়তো বুঝতে পারছেন, এই যে আপনার বাচ্চাদের কিন্তু এগুলো টোটালটা অন্নপ্রাশনের সেট রয়েছে টোটাল, ঠিক আছে। তারপরে রয়েছে আমাদের যেরকম বাচ্চাদের থেকে শুরু করে সব কিন্তু এই যে বাচ্চাদের পাঞ্জাবি কিন্তু আপনি পেয়ে যাবেন, চিকনকাই থেকে শুরু করে এগুলো টোটাল কিন্তু সেট থাকে, পাঞ্জামার সেট থাকে। এই যে আপনার বাচ্চাদের রয়েছে, কেউ যদি চায় যে না আমি এক কালারের মধ্যে এক কালার নেবো, কেউ যদি চায় যে ধুতি লাগলে ধুতি নেবো। এছাড়া হ্যান্ডলুম কিন্তু আরও রয়েছে, সব কালেকশন এক ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। আসুন আমার সঙ্গে আরও কালেকশন দেখার জন্য। তো সামনে যেরকম পুজো আসছে, এইগুলো হচ্ছে আপনার বাচ্চাদের কিন্তু আমাদের কিন্তু প্রোডাক্ট রয়েছে পুজোর জন্য অনলি স্পেশালি কিন্তু আমাদের রেডি ম্যানুফ্যাকচারিং করছে। কিন্তু কালার চাইলে কিন্তু আপনার ছোট থেকে বড় অবধি কিন্তু কালার পেয়ে যাবেন আপনি।
কী দাম এগুলো
এগুলো আপনার মিনিমাম 35 থেকে স্টার্টিং রয়েছে, 35 থেকে স্টার্টিং, যেরকম সাইজ নেবেন সেই অনুপাতে কিন্তু দাম আসে।
35, 35 টাকা। আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ভিডিওতে যেরকম বলা থাকে 10 টাকা, 13 টাকা, 16 টাকা, 28 টাকা, 55 টাকা, যেরকম রেটের মাল আপনি পাচ্ছেন বা দেখছেন, সেক্ষেত্রে কিন্তু শাড়ি মহলে ভিজিট করলে হয়তো সেভাবে গাইড করা কিন্তু দায়িত্ব শাড়ি মহলের। এছাড়া 2 পিস 1 পিস থেকে শুরু করে টপ সেট থেকে শুরু করে বারবি সেট থেকে শুরু করে আপনার ঘের থেকে শুরু করে কট সেট থেকে শুরু করে সব কিন্তু, এছাড়া কিন্তু আপনি কালেকশন কিন্তু এখানে ঘুরে ঘুরে কিন্তু কালেকশন রয়েছে। এই যে টোটাল কালেকশন রয়েছে, এই সাইডে রয়েছে বাচ্চাদের যেরকম ওইখানে রয়েছে, তারপরে রয়েছে আপনার কালেকশন এই পাশে রেডিমেডের উপরে।
প্রচুর কালেকশন।
আসুন রেডিমেডের ঘরে। এই যে রেডিমেডের মধ্যে রয়েছে আমাদের জিন্স থেকে শুরু করে বাচ্চাদের যেরকম আপনার গেঞ্জি টি শার্ট থেকে শুরু করে, তারপর কেউ যদি চায় যে আপনার গরমকাল তার জন্য ট্রাউজার থেকে শুরু করে, যে আপনার ট্রাউজার থেকে শুরু করে সব কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
কেউ যদি চায় যে না আমি দু সাইডে যেরকম আপনার হিপ হপের মধ্যে এরকম দু সাইডে হিপ হপের মধ্যে সেগুলোও কিন্তু আপনি পেয়ে যাবেন। কেউ যদি চায় যে না আমি বক্সের মধ্যে শার্ট নেবো, এই যে আপনার জামার মধ্যে আমাদের একটা কথা বলছি, আপনার জামাও কিন্তু পেয়ে যাবেন সব কিন্তু A to Z। অনেকে ভাববেন না শুধু একটার মধ্যে সীমাবদ্ধ রয়েছে শাড়ি মহল, শুধু রুমালটা বাদ দিয়ে আশা করি সব কিন্তু আপনাকে দিতে পারবো। একটা জামা আপনার যেটা আপনার দোকান থেকে কিনছেন 500 550 টাকা, আমার কাছে অত লাগবে না, আপনি বেশি কোয়ান্টিটির মধ্যে নেবেন, আপনার রেট একবার রিজনেবল দামের মধ্যে চলে আসবে, ঠিক আছে। কেউ যদি চায় যে চেক্সের মধ্যে নেবে, চেক্সের মধ্যে রয়েছে এই যে আপনার চেক্সের মধ্যে, কেউ যদি চেক্সের মধ্যে, কেউ যদি চায় যে না আপনি প্রিন্টের মধ্যে নেবেন, মানে সাদা প্রিন্টের মধ্যে কি লাগবে আপনার একটু বলতে হবে, একটু বললে হয়তো এই যে আপনার চেকগুলো দেখুন, শুধু ইউনিক ইউনিক কিন্তু সব চেকের মধ্যে। কেউ যদি চায় যে প্রিন্টের মধ্যে নেবেন, প্রিন্টও আপনি কিন্তু পেয়ে যাবেন। এই যে প্রিন্টের মধ্যে সব কিন্তু প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল, সব প্রিন্ট কিন্তু আলাদা আলাদা কিন্তু প্রিন্টের মধ্যে। কেউ প্লেনের মধ্যে চাইলে প্লেনের মধ্যে নেবেন। এত কালেকশন আপনার দেখানো সম্ভব না। কেউ যদি চায় যে হাফ প্যান্ট 3 কোয়ার্টারের মধ্যে নেবে, এই যে আপনার 3 কোয়ার্টারের মধ্যে কিন্তু হাফ প্যান্টের মধ্যে সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এই যে আপনার 3 কোয়ার্টারের মধ্যে, ঠিক আছে। কেউ যদি চায় যে না আমি অন্য এক কালারের মধ্যে নেবো, এই যে আপনার এক কালারের মধ্যে সব পেয়ে যাবে। সামনে শ্রাবণ মাস রয়েছে, কেউ যদি চায় যে আপনার এরকম টাইপের শিবের লোগো দেওয়া যে গেঞ্জিগুলো, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের শাড়ি মহলে।
আচ্ছা,
তারপরে রয়েছে জিন্সের মধ্যে রয়েছে জিন্স, আমাদের একটা কথা বলতে জিন্স আমাদের 145 টাকা থেকে স্টার্টিং রয়েছে, আপ টু আপনার যেরকম কোয়ালিটি চাইবেন সেই অনুপাতে কিন্তু কালেকশনগুলো আমাদের কাছে কিন্তু রয়েছে। তারপর কেউ যদি চায় যে আপনার এই টাইপের মালগুলো নেবেন, আপনার প্লেনের মধ্যে নেবেন, প্লেনের মধ্যেও কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। 28 to 32, 32, 34, 36, 40 সব রেঞ্জে কিন্তু মাল কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের শাড়ি মহলে।
বাহ,
কেউ যদি চায় যে না আমি হাফ প্যান্টের মধ্যে নেবো, এই যে আপনার হাফ প্যান্টের মধ্যে কি লাগবে শুধু কালেকশনগুলো একবার দেখতে হবে, আর ঝট করে কিন্তু স্ক্রিনে নাম্বারে ফোন করে কিন্তু চলে আসতে হবে। কেউ যদি চায় যে আপনার গেঞ্জির মধ্যে নেবেন, এই যে আপনার গেঞ্জির মধ্যেও কিন্তু আপনি রয়েছে, এই যে বড়দের মধ্যে XL, L, M, XXL সব কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। এই যে আপনার সব কিন্তু কালেকশন কিন্তু একটা একটা করে দেখানো সম্ভব না, এটা রিটেল শপ না যে আপনাকে একটা একটা করে দেখাবো অনেকটা সময় নিয়ে, সেক্ষেত্রে কিন্তু সেটা সম্ভব না। সব কিন্তু কালার কিন্তু আলাদা আলাদা আসবে, 10টা করে সেটের মধ্যে সব কিন্তু ট্রেন্ডিং, এগুলো সব কিন্তু ট্রেন্ডিং কালেকশনের মধ্যে, সব ট্রেন্ডিং কালেকশনের মধ্যে। কেউ যদি চায় যে আপনার চিকনকারি পুজোর জন্য চিকনকারি জামা পরবেন, এই যে আপনার জামা রয়েছে। কেউ যদি চায় যে আপনার ডেনিম কাটের মধ্যে আপনার জামা নেবেন সেটাও আপনি পেয়ে যাবেন। কেউ যদি চায় যে এক কালারের মধ্যে নেবেন, এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কেউ যদি চায় যে না আমি চেক্সের মধ্যে নেবো, চেক্সও পেয়ে যাবেন। যা চাইবেন আশা করি সব কিছু দেওয়া সম্ভব কিন্তু শাড়ি মহলে।
হুম হুম
তারপরে রয়েছে এই যে এই সাইডে গেঞ্জি রয়েছে এম থেকে এক্সেল। এই যে শুধু কালার চার্টটা একবার দেখুন কতগুলো কালার আসবে, মিনিমাম 10টা করে কিন্তু কালার আসে। তারপরে কেউ যদি চায় যে 3 পিসের মধ্যে নেবেন, অনেকে চায় যে বয়স্কদের জন্য একটু 3 পিসের মধ্যে, এই যে আপনার বয়স্কদের 3 পিসের মধ্যে সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
কেউ যদি চায় যে না আমি একটু ভালো টেস্টের মধ্যে নেবো, সেটাও পেয়ে যাবেন। কেউ যদি চায় যে বাবা স্যুটের মধ্যে নেবো, বাবা স্যুটও পেয়ে যাবেন। যা লাগবে আশা করি সব কালার সেট, কালার চার্ট কিন্তু এই যে কালার চার্ট সব কিন্তু আলাদা আলাদা কিন্তু কালারগুলো রয়েছে। তো সব কিন্তু কালেকশন দেখানো সম্ভব না, ছোট্ট ভিডিওর মধ্যে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। তো দেখতে হলে বা শাড়ি মলে আসতে হলে স্ক্রিনে নাম্বার রয়েছে। আরেকবার বলছি কে কোথা থেকে আসবেন। যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা কলকাতা, যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন। এছাড়া যারা কলকাতাবাসী রয়েছে তাদের জন্য সুখবর রয়েছে, প্রথমে আমি দিয়ে দিয়েছি। বারাসাতে আমাদের কিন্তু নতুন আউটলেট হচ্ছে, যেটা শাড়ি মহলের আউটলেট। তো যে কলকাতা থেকে যদি কেউ আসতে না পারেন সেখান বারাসাত থেকে আপনি নিয়ে নিতে পারেন। তার কেউ যদি ভাবেন যে না উত্তরবঙ্গ থেকে নেব, সেখানে আমাদের কিন্তু বহরমপুর আউটলেট হওয়ার কাজ চলছে, বহরমপুরে নিতে পারেন। বা শান্তিপুরে যারা এখানে এসে নেবেন তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে আসবেন কলকাতার সাইডের লোক। আর যারা ভাবছেন যে না উত্তরবঙ্গের সাইড থেকে আসবেন, তারা ধরুন আপনার যেরকম ডোমকল হতে পারে, মুর্শিদাবাদ হতে পারে, জঙ্গিপুর হতে পারে, ফারাক্কা হতে পারে, যে যে সাইড থেকেই আসবেন, কোচবিহার, দিনহাটা, রায়গঞ্জ, তারপর যেরকম শিলিগুড়ি, যে সাইড থেকে আসুন না কেন আপনার স্ক্রিন নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করলে আমরা সেভাবে গাইড করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাড়ি মলে আসবেন পুজোর কেনাকাটার জন্য। তো সবাইকে ধন্যবাদ।